হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো জানো তো আজকে তৃষান স্কুলে যাওয়ার সময় খুবই বায়না করছিল যে আজকে আমি স্কুলে যাব না, বাট আমি ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে স্কুলে পাঠিয়েছিলাম আর বলেছিলাম আজকে তোর জন্য একটা সারপ্রাইজ আছে। তো সেই সারপ্রাইজের কথা শুনে ও খুবই খুশি হয়ে স্কুলে চলে গেছিলো। তো স্কুলে যাওয়ার পর ও আর আমি আর ওর পাপা মিলে প্ল্যান করলাম যে আজকে অনেক দিন কোথাও বাইরে বেড়াতে যাওয়া হয় না, তো আজকে রাতের ডিনারটা আমরা বাইরে থেকেই করে আসবো। তো তার জন্যে আমি রেডি হয়ে নিচ্ছিলাম আর তৃষানও রেডি হচ্ছিলো, ও তো খুব খুশি। তো দেখো রেডি হয়ে আমরা ওয়েট করছিলাম ওর পাপার, আর ওর পাপার কোনো পাত্তাই নেই, ওর এখনও কাজ শেষ হয়নি। ওদিকে তৃষান আয়নার সামনে বসে বসে কী করছে, মানে অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, তো ওর আর ভালো লাগছিল না, সেই জন্য কী সব করছে ওখানে আয়নার সামনে বসে বসে। তো রেডি হয়েছি আর ভিডিও ফটো তুলবো না সেটা কি হয়? আর তোমরা নিশ্চয়ই জানো যে আমি ভিডিও করতে খুবই পছন্দ করি, প্রতিদিন তো আমার রিলস দেখোই। তো ফাইনালি ওর পাপা এসে গেছিলো। আর তোমরা নিশ্চয়ই ভাবছো বাবা এই অন্ধকারের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছে। হ্যাঁ, আমরা নিউ টাউনের ভিতরে একটা গ্রামেই থাকি। আর তোমরা নিশ্চয়ই সবাই জানো যে গ্রামের মানে গ্রামের সাইডটা রাতের বেলা রাস্তাঘাটগুলো একটু অন্ধকারই থাকে, কিন্তু আমার গ্রামটা কিন্তু খুবই সুন্দর। আমাদের যাওয়ার কথা ছিল নিউ টাউনের কোনো রেস্টুরেন্টে, বাট তোমাদেরকে আগেই বললাম আমরা অনেকক্ষণ ধরে পাপার জন্য ওয়েট করছিলাম, সেই জন্য আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তাই ওর পাপা বললো যে অত দূরে আর গিয়ে কাজ নেই, রাতও হয়ে গেছে, তো কাছেই একটা একদম নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো চলো ওখানেই যাওয়া যাক। তো প্রথমে একটু মুডটা খারাপ হয়ে গেছিলো, বাট রেস্টুরেন্টে আসার পর রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল যে মুডটা এমনিতেই ঠিক হয়ে গেছিলো। তৃষানেরও কিন্তু মুড খারাপ ছিল, তোমরা বুঝতে পারছো না তাই হাসছে, তাই ও খুব রাগারাগি করছিল। তো তারপর এসেই আমি আগেই বললাম যে আমি কিন্তু বিরিয়ানি খাবো, কারণ আমি কিন্তু বিরিয়ানি লাভার। তো কে কে বিরিয়ানি লাভার আছো আমার আমার এই ভিডিওতে কমেন্ট করো কিন্তু কাদের কাদের আমার মতো বিরিয়ানি পছন্দ। তো খাচ্ছিলাম আর মানে বিরিয়ানির টেস্টটা না খুবই সুন্দর ছিল। তৃষানও বারবার বলছিল যে মাম্মা বিরিয়ানির টেস্টটা কিন্তু খুবই সুন্দর। তো মানে যে নিউ টাউনে যেতে পারিনি তার যে একটা কষ্ট হচ্ছিলো সেটা কিন্তু একদম উধাও হয়ে গেছিলো এই বিরিয়ানি খাওয়ার পর। তাহলে ভাবো যে আমি কত বড় বিরিয়ানি লাভার, আমি বিরিয়ানির জন্য সব কিছু করতে পারি। তো শুধু আমার একার নয়, আমার ছেলে, ওর পাপা সবারই বিরিয়ানি খুবই পছন্দের একটা খাবার। তো বিরিয়ানির টেস্টটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো তারপর খাওয়ার পর আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। যেহেতু অনেক রাত হয়েছিল তো আমাদের এরপর একটু ঘোরার কথা ছিল, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো বলে আর ঘুরলাম না। আর জানোই তো বাড়িতে একজন আছে আমাদের জন্য ওয়েট করছে, তো কে আর এত মানে বাড়িতে লোকজন ছাড়াও কার জন্যে আমরা এত তাড়াতাড়ি মানে চিন্তা ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। একদম মানে বাড়িতে গাড়ির আওয়াজ শুনলেই, বাইকের আওয়াজ শুনলেই ও গেটের ধারে এসে এরকম লাফালাফি করে।